Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর এখন সকাল সকাল আমি চলে এসেছি, এখন খানিকটা ফুল তুলবো আসলে। আর দেখুন নিচের থেকে রঙ্গন গাছ থেকে আমি বেশ খানিকটা ফুল নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে তো এই রঙ্গন গাছ সম্পর্কেই রয়েছে, সেটা আপনারা থাম্বনেলে হয়তো লক্ষ্য করেছেন। তো দেখুন আমার নিচের গাছে তো ভর্তি ফুল আছে, সেটা কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাবেন। তো এখন তো ছাদের থেকে আরও বেশ খানিকটা ফুল তুলে নেব। আর বেশ ঝলমলে রোদ উঠেছে, সেই জন্য এই ঢাকাগুলো সব খুলে দিলাম। তো দেখুন তারপরে কিন্তু আরও বৃষ্টি হয়েছিল, আরও বৃষ্টির জল এই গামলাতে জমে গেছে। তো এই গামলার মাটিটা পুরো আমি বেডে ঢেলে দেবো ভাবছি। তো এখন আপাতত তো দিতে পারছি না, কারণ এখন তো আমি পুজোর ফুল তুলবো, স্নান করে চলে এসেছি। যাই হোক, এখানে দেখুন একটা জবা ফুটে আছে, এই জবাটা কিন্তু গতকাল ফুটেছিল, তো এখনও পর্যন্ত ভালো আছে, তাই এই ফুলটা আমি নিয়ে নিলাম। মানে ভালো আছে বলতে মোটামুটি আছে আর কি, হাফ মরেছে হাফ ভালো আছে। আসলে এই সামনে শীত আসছে, এখন যে জবাগুলো ফুটবে শীতের সময় সেগুলো কিন্তু দুদিন গাছে থাকে, আর তখন কিন্তু আগের দিন যেগুলো ফুটবে পরের দিন সেগুলো নিতে পারবো, মানে একদিন গাছে রেখেই নেওয়া যাবে। আসলে গাছে থাকলে দেখতে তো ভালোই লাগে, কিন্তু জবা ফুল তো বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যায়, তাই নিয়ে নিতে হয়। গরমের সময় তো একদিনের বেশি থাকেই না। আর এখানে দেখুন আমার এই বেডটা একদম আলু গাছে ভর্তি হয়ে গেছে, মিষ্টি আলু গাছ, আর একটা ধুন্দল গাছ কিন্তু আবার হয়েছে। তো দেখা যাক ওটার থেকে আবার কিছু ধুন্দল পাওয়া যায় কিনা। যাই হোক, এখানে দেখুন আমার ফুলের সাজে কিন্তু একদম ভর্তি, আর সাজিটা কি দারুণ লাগছে বলুন তো, বিভিন্ন কালারের ফুল দিয়ে। তো তারপর দেখুন পুজো দিয়ে চা খেয়ে চলে এসেছি পিছনের বাগানে, মানে নিচে আমার যে পেঁপে গাছগুলো আছে সেখানে এসেছি পেঁপে নিতে। আর একটা পেঁপে আমি এখান থেকে তুলেও নিয়েছি। পেঁপে কত বড় হয়েছে দেখুন, আমি এক হাতে ধরেই রাখতে পারছি না, এতটা বড় হয়েছে। আর খুব ওজনও হয়েছে, ভিতরে বেশ পুরু আছে। তো এই গাছগুলো আপনাদের মনে আছে নাকি জানি না, আমি অনেক দিন আগে কিন্তু ছাদ থেকে কিছু চারা তুলে এনে বসিয়েছিলাম। তো তিনটে চারা নিচে বসিয়েছিলাম, তার মধ্যে একটা তো মারা গেছিলো, আর একটাতে এই যে ফুল ভর্তি একদম গাছে, আর একটাতে খুব সুন্দর পেঁপে দিচ্ছে। আর ছাদে যে চারাটা আমি রেখেছিলাম সেটাতেও ফুল হয়েছিল, তো সেটা তো আমি কেটে দিয়েছিলাম। তবে ফুল আসা গাছেও পেঁপে হয় না তা কিন্তু নয়, ফুল আসা গাছেও পেঁপে হয়, তবে তার জন্য অনেক দিন ধৈর্য ধরতে হয়, দীর্ঘদিন ধৈর্য ধরতে হয় বলে কিন্তু ছাদের গাছটা আমি কেটে দিয়েছি, কারণ ছাদে অল্প জায়গায় একটা বেড অতদিন আটকে রাখা সম্ভব নয়। আর এদিকে দেখুন আর একটা গাছে খুব পেঁপে হচ্ছিল, সেটাতে এখন তো আর হচ্ছে না, আর একটাও ছোট গাছ হয়েছে। আর এই যে গাছটা দেখছেন এটা কিন্তু এরকম ফুল আসা গাছ, তো ওটাতেও দেখুন পেঁপে রয়েছে প্রচুর। তো ওই যে বললাম ধৈর্য ধরলেই হয়। তো যাই হোক, চলুন এখানে পেঁপে তো পাড়া হয়ে গেল। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেটা খুব সুন্দর জিনিস, আমার তো ভীষণ আনন্দ লেগেছে। তো এদের কাহিনীও একটু আপনাদেরকে বলি। তো এই দেখুন আমার যে পিছনের জায়গাটা, সেখানে তো এবারে বৃষ্টির জলে পুকুর হয়ে গেছে, আর এই পুকুরেই একটা ফ্যামিলি নতুন করে বাসা বেঁধেছে। আর এদিকে দেখুন, এই যে আমার গোডাউনের দেওয়াল, এই গোডাউনের মধ্যে ওরা যে কি করেছিল সেটাই আমি অবাক হয়ে গেছি, সেটাও আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো এই যে বালিহাঁস, এটা কিন্তু এত কাছের থেকে আমি কোনো দিন দেখিনি। তো দেখে এত ভালো লেগেছে, এত আনন্দ হচ্ছে যে ওরা আমার আশেপাশেই এইভাবে বিচরণ করছে। আর একদম পাখির মতো কি সুন্দর আবার উড়ে চলে যায়, আবার চলেও আসে। তো আমি শুনেছি যে এরা গাছেও বাসা বেঁধে এরকম বাচ্চা দেয়, আবার পুকুর কোনো জলাশয়ের ধারেও এইভাবে আর কি ডিম পেড়ে বাচ্চা দেয়, কিন্তু কখনো তো দেখিনি। তো গত পরশু হঠাৎ করেই আমি দুপুরবেলা রান্না করতে করতে আমার ওই গোডাউনের মধ্যে এদের চিৎকারের আওয়াজ পাই। তো আওয়াজ পেয়ে আমি এগিয়ে গিয়ে দেখলাম যে দুটো বালিহাঁস আমার ওই গোডাউনের ভেতরে রয়েছে বেশ কিছু বাচ্চা নিয়ে। তো দেখে তো ভীষণই আনন্দ হলো। আর তারপরেই ওরা ওদের মতো থাকলো। আমি তো সারা দিনে বারবার করে গিয়ে দেখছি যে কি করছে কি করছে, এতগুলো বাচ্চা কি করে গোডাউনের ভেতরে ঢুকলো সেটাই মানে বুঝতে পারলাম না। থাকে পিছনে, এখানে রয়েছে ঠিক আছে, কিন্তু গোডাউনে ওরা কি করে ঢুকলো? কোনো রাস্তা নেই, একমাত্র আমার সামনের গেট দিয়ে ঢোকা ছাড়া কিন্তু কোনো রাস্তা নেই। তো দেখুন গোডাউনের একদম ভিতরে এই যে বাবা মা দুজন বসে আছে, আর নিচে এদের কতগুলো ছানাপোনা রয়েছে। তো এগুলো সারা দিন এইভাবে ছিল। আর আমি তো সারাদিন কাজের ফাঁকে ফাঁকেই গিয়ে দেখছি। তো দুপুরের পর দেখলাম একটা হাঁস আস্তে আস্তে এসে আমার গেটের এখানে এসে গেট দিয়ে একদম উড়ে পালিয়ে গেল। তো তারপরে মা পাখিটা বাচ্চাগুলোকে নিয়ে থেকে গেল। সন্ধে পর্যন্ত দেখলাম মা পাখিটা রয়েছে এবং বাচ্চাগুলোও ওখানেই ছিল। কিন্তু সন্ধ্যের পর কখন যে মা পাখিটা চলে গেছে আর এই বাচ্চাগুলো গোডাউনের মধ্যে আটকে পড়ে আছে সেটা তো বুঝতে পারিনি। তারপরে আমি সন্ধ্যের পর গিয়ে দেখলাম আমার ওই পাইপের ফাঁকে বাচ্চাগুলো শুয়ে আছে। তো ওদেরকে আমি ডিস্টার্ব করলাম না, কারণ প্রণব আমাকে বলল, আমি ধরতে চেয়েছিলাম যে আমি রেখে দিই, না হলে বিড়ালে খেয়ে যাবে। তো প্রণব আমাকে বলল যে ওর মা ঠিক, বাবা মা এসে ঠিক নিয়ে যাবে, ওদের ডিস্টার্ব করো না। তো সারা রাত বাচ্চাগুলো ওখানেই থাকলো। সকালবেলা দেখলাম কোনো আওয়াজ নেই, ভাবলাম চলে গেছে। একটু বেলা হতেই এদের কিচিরমিচির আওয়াজ, এবং এগিয়ে দেখি বাবা মা কারোর কোনো পাত্তা নেই, বাচ্চাগুলো পড়ে আছে। তো আমার দেখে তো ভীষণ মায়া লাগলো, কারণ আমার আশেপাশে বিড়াল কুকুরের অভাব নেই। গোডাউনের নিচ দিয়ে বিড়াল সবসময়ই ঢুকে পড়ে এবং বেজিও আছে, তো সাপও আছে এখানে। তো আমি ভাবলাম এগুলোকে তো ধরতে পারলে খেয়ে নেবে। তো সেই জন্য সব কটাকে আমি আমার মাসির সাহায্য নিয়ে, মানে সবজি কাটা মাসির সাহায্য নিয়ে ধরে ঘরে নিয়ে এলাম এবং ওদেরকে খাইয়ে দাইয়ে এ দেখুন জলে দিয়েছি, কি সুন্দর খেলা করছে। তো আমার ইচ্ছা ছিল এগুলোকে রেখে দেওয়া, বাবা মা যখন পালিয়েই গেছে। তো প্রণব বললো এগুলোকে ছেড়ে দিও।
তো আমি বললাম এখন ছাড়লে বিড়ালে খেয়ে যাবে। তো আমি ওদেরকে খুব যত্ন করে ঘরে রেখে দিলাম খাইয়ে দাইয়ে, আর যে সকালে ছাড়বো। তারপরে রাতের মধ্যেই কীভাবে যেন 3টে বাচ্চা মারা গেল। তো তারপরে কিন্তু আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেল। আর একটা বাচ্চা এনে যখনই আমি ওখানে ছেড়ে দিলাম, দেখলাম ওদের ডাক শুনে কোথার থেকে যেন বাবা মা চলে এলো। আমি দেখে অবাক হয়ে গেলাম যে তার মানে আশেপাশেই বাবা মা আরও কিছু বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো ওরা কিন্তু এসে যে বাচ্চাটা আমি ছেড়ে দিয়েছিলাম তাকে নিয়ে গেছে। তবু আমি শান্তি পেলাম যে একটা অন্তত ওদের কাছে ফিরিয়ে দিতে পেরেছি। তবে 6টা বাচ্চা গোডাউনে ছিল, আমার মনে হয় আরও দুটো কোনো পাইপের তলায় টলায় হয়তো ঢুকেছিল, যারা আর নেই, আমি তাদেরকে আর খুঁজেও পাইনি। 4টে আমি ঘরে নিয়ে এসেছিলাম, তার মধ্যে আমি একটা বাচ্চাই বাঁচিয়ে বাবা মার কাছে ফেরত দিতে পেরেছি। আর আরও কিছু বাচ্চা ওদের সঙ্গে রয়েছে, তার সঙ্গে ওটাকেও নিয়ে ওরা কিন্তু এখন দিব্যি আমার ওই পেছনটায় বিচরণ করছে। আমি মাঝে মধ্যে গিয়ে দেখে আসছি। যাই হোক, তারপরে আবার কাজকর্ম শেষ করে একদম বিকেলবেলায় আবার শুরু করলাম ভিডিওটা। কারণ হচ্ছে এই যে আজকে আমার তো থাম্বনেলে দেখেইছেন রঙ্গনের চারা কতগুলো আমি তৈরি করেছি, তো সেই সব চারাগুলোই কিন্তু এই গাছটার থেকেই তৈরি করেছি। এটা হচ্ছে মাদার গাছ, আর এই গাছটার মধ্যে দিয়ে দেখুন একটা নিম গাছ আমার ছাদ পর্যন্ত প্রায় উঠে গেছে। তো এই গাছটার থেকে এ পর্যন্ত আমি অনেক চারা তৈরি করেছি। আমার ছাদে যে গাছটায় এখন ফুল ফুটছে সেটাও এই গাছেরই থেকে তৈরি করা। আর কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে কাটিং করে আমি চারাগুলো বসাই। তো তখন দেখুন কিছু চারা আমি নিচে বসিয়েছিলাম মাটিতে, আর দুটো চারা আমি বালিতে বসিয়েছিলাম একটা পাত্রের মধ্যে। তো এই যে চারাগুলো যেগুলো তৈরি হয়ে গেছে মাটিতে দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু বেশ যখন ঘন বর্ষা হচ্ছিল সেই সময় বসানো, মানে এটা 2-3 মাস হয়ে গেছে বসিয়েছি। আর এই যে বালিতে যে পাত্রে বসিয়েছি এটার সঙ্গে আরও দুটো বসিয়েছিলাম, দুটো চারা মরে গেছে মাটিতে ছিল, আর বাকি বালির চারা দুটো কিন্তু দিব্যি হচ্ছে। তো এখন যে চারাগুলো আমার তৈরি হয়ে গেছে সেইগুলোকে একটু ছোট ছোট পাত্রে আমি তুলে নেব। কিছুদিন তো আমি এই ছোট পাত্রে রেখে দেব, মানে আর একটা বর্ষা না আসা পর্যন্ত এই ছোট ছোট জায়গাতে এগুলোকে আমি রেখে দেব। তার জন্য আমি এই দেখুন ওটসের প্যাকেট নিয়েছি, 500-র ওটসের প্যাকেট এগুলো। তো 6টা প্যাকেট নিয়েছি। আর আমি আর প্রণব এখন সকালে তো ওটস খাই, তাই আমার ঘরে কিন্তু প্রচুর ওটসের প্যাকেট হয়। তো সেগুলোকে তো একটাও ফেলি না, সব রেখে দিই। এই ছোট ছোট চারা বসানোর জন্য খুবই ভালো প্যাকেটগুলো, বেশ শক্তপোক্ত। তো আজকে আমি ওই প্যাকেটগুলোই নিয়েছি, ওতেই আমি সব চারাগুলোকে বসিয়ে ছাদে নিয়ে যাব বলে। তো দেখুন এখানে রয়েছে আমার গোবর সার, মাটি, বালি সব কিন্তু আমার এখানে বেশ কিছুটা করে জমা করা রয়েছে সব বাগানের জিনিস। আর এগুলো তো সবই খুব দরকার। আর আমাদের বাজারে আর একটা গোডাউন তৈরি হচ্ছে, তো সেখানে খুব সুন্দর মাটি উঠেছে। তো সেখান থেকে ওই দাদাদের বলে আমি দুটো প্যাকেট মানে দুটো বস্তা, সিমেন্টের বস্তা ভর্তি করে মাটিও রেখে দিয়েছি, খুব সুন্দর মাটি। সেই মাটিটাই আজকে আমি ব্যবহার করব। তো প্রথমে নিচে একটু বালি দিলাম। বালি দিতে গিয়ে দেখলাম যে ছিদ্রগুলো আমি করে রেখেছি প্যাকেটের মধ্যে, সেই ছিদ্র দিয়ে বালি একদম পড়ে যাচ্ছে। আসলে বালিটা একদম শুকনো ঝুরঝুরে বালি, তো বালিটা পড়ে যাচ্ছে বলে আমি এখানেই রয়েছে আমার শিউলি ফুলের গাছ, সেখান থেকে বেশ কিছু শিউলি ফুলের পাতা তুলে নিলাম, যাতে ওই ছিদ্রগুলোর ওখান দিয়ে দেখুন পাতা এরকম করে বসিয়ে দিয়ে তার উপরে আমি বালিটা দিতে পারি। আর পাতা যতদিনে তৈরি পচে যাবে আর কি, নষ্ট হয়ে যাবে, ততদিনে গাছের শিকড়ও নিচে গিয়ে এঁটেও যাবে। তো দেখুন সবকটার মধ্যেই কিন্তু আমি পাতা 3-4টে করে পাতা দিয়ে তারপরে খানিকটা করে বালি নিয়েছি। আর এবারে এখানেই রয়েছে গোবর সার। এই গোবর সার একটু একটু করে সব প্যাকেটে দিয়ে দেব। তার উপরে আমি মাটি চাপা দিয়ে এই ছোট্ট ছোট্ট বেডগুলোকে তৈরি করে নেব। আসলে বালি, মাটি আর এই গোবর সার এই তিনটেই একসঙ্গে মিশিয়ে দিব্যি এই প্যাকেটে ভরে নিলেই হয়ে যেত। কিন্তু আমরা অনেক সময় কি করি, এই একটু কাজ সহজে করতে চাই আর কি, এই আবার সব এক জায়গায় ঢালবো, মেশাবো, তৈরি করব। তো সহজেও কিছু কাজ করা যায়, আর সেগুলো যে খারাপ হয় তা কিন্তু নয়। তাই জন্য একদম সহজ পদ্ধতিতে সরাসরি আমি প্রথমে বালি, প্রত্যেকটা বস্তা থেকে বালি, তারপরে গোবর সার, তারপরে মাটি দিয়ে প্যাকেটগুলো তো রেডি করে নিলাম। এবারে চারাগুলোকে বসিয়ে দেব। দেখুন এখানে সব চারাই কিন্তু শিকড় হয়ে গেছে, আমি সব চারাগুলোকেই তুলে নিয়েছি আর এগুলোকে সব একটা একটা করে বসিয়েও দিয়েছি। প্রত্যেকটা ওটসের প্যাকেটে একটা করে চারা দিয়েছি। এটা মোটামুটি যদি 6 মাস এইভাবে থাকে তাহলে কিন্তু খুব সুন্দর এখানেই এর গ্রোথ মানে শুরু হয়ে যাবে। আর তারপরে আমি ইচ্ছা করলেই এগুলোকে ভালো জায়গায় দিতে পারবো। যেমন ধরুন এই যে আমি ছাদে নিয়ে এসেছি, এই যে আমার গাছটা এত সুন্দর হয়েছে, এটাও একটা ছোট্ট জায়গাতেই প্রথমে তৈরি করে নিয়েছিলাম। তারপরে এটাকে রিপোর্ট করে দেখুন বড় আমি ড্রামে দিয়ে দিয়েছি। আর অল্প দিনের মধ্যেই এই গাছটার গ্রোথ হয়ে দেখুন গত সিজনের গাছ এই সিজনেই কিন্তু গাছ ভর্তি একদম ফুল দিচ্ছে। তো আসলে আমার বাগানে প্রচুর টাইম ফুল আছে, আপনারা দেখতে পান সকালবেলা আসলে, কিন্তু সেইগুলো কিন্তু আর বিকেলে থাকে না। তো সকালে আসলে বাগানটা যত সুন্দর লাগে, বিকেলে আর ফুল থাকে না, তাই ভালো লাগে না। তো রঙ্গন ফুলের গুণ হচ্ছে এটা একবার ফুটলে অনেক দিন লাস্টিং করে। সেই জন্য আমার ইচ্ছা বেশ কয়েকটা গাছ ছাদে এরকম তৈরি করে রেখে দেওয়া, তার জন্যই এই চারাগুলো আমি সব তৈরি করেছি। আর এদিকে দেখুন একটা নতুন জিনিস বাগানে, এই যে আমার বেদানা গাছে বেদানা ধরতে শুরু করে দিয়েছে। আর এই বেদানার চারাটাও কিন্তু খুব বেশি দিনের নয়, গত বছরেও নয়, মাস ছয়েক আগে আমি প্রণবকে বেদানার রস খাওয়াতাম হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। তো সেই বেদানার দানাগুলো আমি ছিটিয়ে ছিটিয়ে রেখে দিতাম বিভিন্ন জায়গায়। তো সেই দানার থেকেই কিন্তু একটা চারা হয়েছিল আমার একটা ছোট্ট গ্রো ব্যাগে, অনেক দিন ছিল, আপনারা পুরনো বন্ধুরা দেখে থাকবেন হয়তো। আর সেই চারাটাকেই রিপোর্ট করে আমি এই বড় পাত্রে দিয়ে দিয়েছিলাম একটু মাটি তৈরি করে। তো এই কয়েক মাসের মধ্যেই যে গাছটা এত সুন্দর হয়ে বেদানা ধরবে আমি কিন্তু এতটাও আশা করিনি। কিন্তু বেদানা থাকবে কি না জানি না, তবে গাছে কিন্তু বেদানা ধরেছে, এটাই শান্তি। আর প্রচুর ফুল এসছে। আর এদিকে এই দেখুন কতগুলি গ্রো ব্যাগ আমি সবজির খোসা দিয়ে তৈরি করছি, মাটি ভর্তি করে এগুলোতে ফুল গাছ বসাবো বলেই তৈরি করছি। ফুল গাছ মানে গাঁদা ফুলের গাছ। যাই হোক, এবারে কাজকর্ম যেটুকু করার হলো, এবারে একটু হারভেস্ট করব বাগান থেকে। আর এই দেখুন উচ্ছে গাছে আজকেই প্রথম উচ্ছে পেলাম। এই উচ্ছে গাছটা কিন্তু অল্প দিনের মধ্যেই খুব সুন্দর হয়েছে। এই কয়েকদিন আগেই আপনারা দেখেছেন গাছটা আমি বসিয়েছি, আর উচ্ছে দিতেও শুরু করে দিল। এদিকে আমি মাচাতে তুলে দেওয়ার চেষ্টা করছি, আর ওদিকে ওরা ডালপালা ছড়িয়ে বিভিন্ন গাছে আঁকড়ে ধরছে। আর সেটা আঁকড়ে ধরলে তো হবে না, এই যে আমড়া গাছে গিয়ে গিয়ে ধরছে। দেখুন আমড়া গাছের এই যে মুকুল এসছে, তাতে আমড়াও ধরছে। তো ওরা গিয়ে ডালপালা দিয়ে ঢেকে দিলে আমড়াগুলোই নষ্ট হয়ে যাবে। আর যে গাছেই ধরছে আমি এদিক ওদিক থেকে ছাড়িয়ে নিয়ে ওদেরকে ওদের গন্তব্যস্থলে পাঠানোর চেষ্টা করছি। আর এখানে আমার শিম গাছগুলোও কিন্তু খুব ভালো হয়েছে, কিন্তু ওই একই লতানো গাছ, যেখানে যে অবলম্বন পাচ্ছে তাকে ধরেই ওঠার চেষ্টা করছে। আর আমিও ওদেরকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে ওদের জায়গায় ওদের দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো দেখুন সবকটা গাছই কিন্তু এই যে অবলম্বন দিয়ে দিলে খুব সুন্দর উপরে উঠে যায়। এদিকে দেখুন আমার শশা গাছে কত ফুল ফুটেছে, কিন্তু সবই পুরুষ ফুল। অনেকেই প্রশ্ন করেন যে গাছে পুরুষ ফুল ফুটছে, স্ত্রী ফুল আসছে না। তো যে কোনো গাছেই আমি করে বাগানের সঙ্গে থেকে যেটুকু বুঝেছি, প্রথম দিকে পুরুষ ফুলই বেশি হয়, তারপরে আস্তে আস্তে সেই সব গাছে স্ত্রী ফুল আসে। এতে ঘাবড়াবার কিছু নেই। এদিকে দেখুন কামরাঙা গাছে আবার ফুল ফুটছে। গত বছর কিন্তু এই গাছে প্রচুর কামরাঙা হয়েছিল, আপনারা অনেকেই দেখেছেন। আর এবারে আবার ফুল ফুটছে, আশা করা যাচ্ছে এবছরেও কামরাঙা পাওয়া যাবে এর থেকে। এই যে নিজের হাতে গাছগুলো তৈরি করার পরে তার থেকে ফুল ফল সবজি পেলে কী যে ভালো লাগে তা বলে বোঝানোর নয়। আর এদিকে দেখুন আর একটা রঙ্গন গাছ কবে বসিয়েছিলাম, রিপোর্ট করেছিলাম আর কি। তো এতদিনে ফুলে একদম ভর্তি হয়ে রয়েছে এক কোনায়। ওকে তো আপনাদেরকে দেখানোই হয় না, ভুলে যাই এটা ওটার ফাঁকে। তো এই কারণেই কিন্তু আমি রঙ্গন গাছ একটু বেশি বাগানে রাখতে চাইছি। মানে রঙ্গন গাছ যদি একবার ফুল ফোটে অনেক দিন ফুল নিয়ে একদম গাছটা লাল হয়ে থাকে। তো বাগানের বিভিন্ন জায়গায় এরকম ফুল গাছ থাকলে তো বাগানটাও সুন্দর লাগবে, তাই না? <laughs> তো যাই হোক, দেখুন আমার হারভেস্টও হয়ে গেল আর এখন সন্ধেও হয়ে এসছে। আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।